বলয় ও মনে হয় বুবাইকে শেষ করে দিবে, ও মনে হয় বুবাইকে শেষ করে দিবে।
হ্যাঁ কোথায় গেল?
ওই যে ওই যে দেখো, ওখানে কাছে যেন কাছে যেন কাছে যেন, এদিকে আসো এদিকে আসো এদিকে আসো।
চলো কি ওকে পুরো পুরো বস করে নিয়েছি। যাবো যাবো, ওকে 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 ওকে
ও মনে হয় ঘাটুকে ধরছে। ভয়ঙ্কর ভূত, ভয়ঙ্কর। এটা কোনো পেতনি হবে। দেখো দেখো, গাছের ডালে মনে হচ্ছে বসে আছে না?
হ্যাঁ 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 কি পাও দেখা যাচ্ছে না।
গাছের ডালে বসে আছে। জায়গাটা বন্ধুরা বন্ধুরা জায়গাটা পুরো অন্ধকার, এখানে কোনো আশেপাশে কোনো বাড়িঘর নেই, জায়গাটা পুরো অন্ধকার, বাঁশঝাড় রয়েছে এখানে, শুধু বাঁশঝাড় আর তাল গাছে ঘেরা একটা জায়গা। আর সেখানে আমাদের সঙ্গে এসেছিল বুবাই। তো বুবাইকে একটা একটা পেতনি তাকে বশ করে নিয়েছে।
নির্বাণ নির্বাণ,
কি হচ্ছে ওটা?
দেখো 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 দেখো, বোঝা যাচ্ছে না।
ও মনে হয় ঘাটি, ও মনে হয় ঘাটিকে ধরছে।
কাছে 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 যেতে হবে, কাছে যেতে হবে, এই কাছে যেতে হবে, কাছে যেতে ওকে ওকে কিছু করতে, ওকে বাঁচা।
কাছে যাবে, কাছে যাবে, কিছু আছে এখানে দেখো তো।
এ থামো নির্বাণ নির্বাণ, অত কাছে যেও না, অত কাছে যেও না।
কাছে না ভাবে না তো বুবাইকে শেষ করে দিবে, ওই তো বুবাইকে মেরে ফেলবে।
আমরা তো বুঝতে পারছি না, তো আমরা বুঝতে পারছি না বিষয়টা।
ওই তুই কি চাস, তুই কি চাস বল?
এ বুবাই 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 তো কথা বলছে না।
কি হলো তোর? কি হলো?
বুবাইকে ডাকছি কত কত, বুবাই তো কথা বলছে না।
বাবা বাবা বাবা, কি হলো?
বুবাই কথা বলছে না। এ বুবাই বুবাই, কাছে যাওয়ার তো সাহসও পাচ্ছি না আমরা।
কাছে যাবে না, কাছে জানো, কাছে জানো। কতটা ভয়ঙ্কর বন্ধুরা, কতটা ভয়ঙ্কর।
ইস,
বুবাকে শেষ করে দেবে, বুবাইকে শেষ করে, বুবাইকে জানতে রাখবে না, ও বুবাইকে মেরে ফেলবে।
কিছু একটা কিছু একটা দাও, কি কি করবে কি?
কিছু দেখো, কি করে দেখো।
এ চারদিকে জঙ্গল।
আজকে আমাদের সাথে তন্ময়কে আসতে রাখতো, তন্ময় অনেক কিছু জানে। এখন আমি কি করবো?
বাবা, এ বুবাই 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 এদিকে আসো।
আমরা বুবাইকে মনে ঘাটি বেঁধে ধরছি, দেখো ঘাটি বেঁধে ধরছে।
এ বুবাইকে পুরো কন্ট্রোলে নিয়ে নিয়েছে ওর। বুবাই কিছু করতে পারছে না, কোনো উত্তর দিতে পারছে না কিছু।
কি হচ্ছে এটা?
এই কি
এই উপর থেকে গাছ ভেঙে বললো, গাছ ভেঙে বললো।
আস্তে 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 নির্বাণ, আস্তে আস্তে আস্তে, তুমি পড়ে যাবে, তুমি পড়ে যাবে।
কতটা কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর। কি করবো বুবাইকে, কি করে বাঁচাবো? বুবাইকে কি করে বাঁচাবো? কি আছে এখানে? কিছু আছে নাকি দেখি।
দেখো দেখো দেখো, কিন্তু তো উপায় ধরে কাছে
বুবাইকে পুরোটা বাঁশঝাড়ে ভর্তি, পুরোটা বাঁশঝাড়ে তাল গাছে ঘেরা, অন্ধকার জায়গাটা, পরিত্যক্ত জায়গা। কি করবো? আমরা বুবাইকে শেষ করে দেবো,
জায়গাটা জায়গাটা দেখেছো, জায়গাটা দেখেছো, কতদিন যদি কেউ আসেনি এখানে, এমন জায়গায় নিয়ে এসেছি ওকে।
আমরা বুবাইকে শেষ করে দেবে। কাছে তো যাওয়া যাচ্ছে না। কি যাচ্ছে, কি করছে ওই, কি করতে যাচ্ছে? বুবাইকে কেন অ্যাটাক করবে?
এ বুবাইকে মনে হচ্ছে হাওয়াতে উঠে নিয়েছে মনে হচ্ছে। এ বুবাইয়ের পা দেখো, পা দেখো, পা দেখো, কি বুঝতে পারছো, বুঝতে পারছো?
এই বুবাইকে উপরে উঠে নিচ্ছে ওই। কতটা ভয়ঙ্কর দৃশ্য, কতটা ভয়ঙ্কর দৃশ্য বন্ধুরা।
এ আবার হাসছে দেখো, হাসছে হাসছে হাসছে।
কি বিকট, কি বিকট হাসির শব্দ, কি বিকট হাসির শব্দ। এটা কোনো সাধারণ মানুষের কাজ না, এটা একটা ভয়ঙ্কর শাকচুন্নি পেতনি। ওকে কি করবো? আশেপাশে তো কেউ নেই, কেউ নেই, আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, ওকে বাঁচাবো কি করে?
নির্মাণ নির্মাণ নির্মাণ, তুই কোথায় আছিস নির্মাণ?
এই ডাকতে মনে হচ্ছে
কি বললো যেন, কি যেন বললো বললো আমাদেরকে।
ও মনে হয় আমাদেরকে মনে হয় কোনো সংকেত দিচ্ছে, কিন্তু আমরা এখান থেকে যেতে পারবো না।
হ্যাঁ
বুবাইকে না নিয়ে আমরা এখান থেকে যাবো না।
কিমা
এ তুই কি চাস বল? এ বুবাই এদিকে এসো, বুবাই বুবাই এদিকে এসো, বুবাই বুবাই ওদিকে যেও না।
বই তো কোনো উত্তর উত্তর দিচ্ছে না বুবাই।
বুবাই
এ কিন্তু বুবাই
ও বিকট আওয়াজ করে চলেছে, ওই অনবরত বিকট আওয়াজ করে চলেছে বন্ধুরা, অনবরত বিকট আওয়াজ করে চলেছে। বুবাইকে একদম পুরোটা বশীকরণ করে নিয়েছে। আমরা এখন কি করবো? বুবাইকে কি করে বাঁচাবো আমরা? বুবাইকে ওই শূন্যে উঠিয়ে নিয়েছে, বুবাইয়ের গলা টিপে ধরছে। বুবাইকে কি করে বাঁচাবো, কি কি করে বাঁচাবো?
আজকে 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 বুবাইকে শেষ করে ফেলবে পুরো।
কি আছে এখানে?
কিছু
কি করবো? কি করে বাঁচাবো?
আসো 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 আসো, দিক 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 দিক।
কি আছে এখানে?
তো কিছু তো কোনো কোনো উপায় তো পাচ্ছি না। বেশি কাছে যাওয়ার সাহস
এই বুবাই,
এ বুবাইকে কোথায় নিয়ে গেল?
বুবাই কোথায় গেল?
মা
এই বুবাইকে মনে হয় শেষ করে দিচ্ছি। বুবাইকে কোথায় নিয়ে গেল?
হে ভগবান, হে ভগবান,
বুবাইকে বুবাইকে কোথায় নিয়ে গেল? কি ভয়ঙ্কর, কি ভয়ঙ্কর চেহারা মুখ দেখতে পাচ্ছ? এই মুখ দেখার এই মুখ দেখার সাহস আমাদের হবে না। কি মুখটা পুরো পুরো ঝুল ঝলসে গেছে।
কি ছি ছি, কি বিচ্ছিরি বুক।
কিন্তু বুবাই বলে দেখো, এই বুবাই বুবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
এ ওদিকে তো ওদিকে তো ওদিকে তো কিছু নেই আর।
ওদিকে একটা বড় কূপ আছে।
হ্যাঁ ওকে ওকে ওখানে কি নামিয়ে নেবে নাকি ওখানে?
ওকে কি ওকে কি তাহলে ওকে কি তাহলে কূপের মধ্যে কূপের মধ্যে ফেলে দেবে? বুবাই ওদিকে যেও না বুবাই।
এ তো এ তো পুরো রাস্তা আটকে দিয়েছে যাতে আমরা না পারি।
পুরো রাস্তা আটকে দিয়েছে।
ওকে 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 ওদিকে পাঠিয়ে দিয়ে একদম রাস্তার মধ্যে বসে আছে।
কি কত ভয়ঙ্কর চেহারা, কত ভয়ঙ্কর চেহারা।
বিষয়টা দেখছো?
আমি আমি কি করবো?
কি এ কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
কোথায় গেল? কোথায় গেল?
হঠাৎই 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 উধাও হয়ে গেল।
কোথায় গেল?
নির্মাণ নির্মাণ নির্মাণ, বুবাই তো চলে যাচ্ছে পুকুরের দিকে।
বুবাই তো ওখানে আছে, বুবাই তো পুকুরের দিকে চলে যাচ্ছে। বুবাই তো বড় কূপে, চলো ওকে বাঁচাতে হবে, ওকে বাঁচাতে হবে।
বড় সড়ো কোনো ক্ষতি করে দিবে ওকে, পুকুরে নিয়ে যেয়ে পাশে নিজে কোনো ক্ষতি করে দিবে বুবাই। আরে বলো বুবাই কাছে যেও না, অত কাছে যেও না, যেও না, যেও না, কি করে কি করছে তোমার বিপদ হতে পারে। নির্মাণ নির্মাণ অত কাছে যেও না, নির্মাণ ওই নির্মাণ দেখো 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 দেখো, বললাম না তুমি অত কাছে যেও না, তোমার ক্ষতি করে দিতে পারে।
ও মনে হয় মনে হয় বুবাইয়ের মধ্যে ভর করেছে, ও মনে হয় বুবাইয়ের মধ্যে ভর করেছে। ও আমাকে আরেকটু ধাক্কা মেরে ফেলে।
এখান এখান থেকে এখান থেকে ও উধাও হয়ে গেল।
এ দেখছো কি বলছে, কি বলছে, কি বলছে শুনতে দাও, কি বলছে? ও মনে
কেন আসছিস আমার কাছে?
তুই কি চাস বল, তুই কি চাস? তুই কেন বুবাইয়ের মধ্যে,
আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই।
তোর কি হয়েছিল? তোর কি হয়েছিল তুই বল, তুই কেন বুবাইয়ের মধ্যে ভর করেছিস তুই বল।
আমি তোদেরকে কিছু বলতে পারবো না, আমি মুক্তি চাই, আমার মুক্তির ব্যবস্থা কর।
বন্ধুরা বন্ধুরা কতটা ভয়ঙ্কর বুবাইয়ের মধ্যে ভয় করেছে, এতে এতে স্পষ্ট বোঝা যাচ্ছে ওই অতৃপ্ত আত্মা, ওই অতৃপ্ত পেতনি যার কথা বলছিলাম আপনাদের, ওই পেতনি কোনো কোনো অপরাধে মৃত্যু হয়েছিল। সে অনেক লালনা বাঞ্ছনা, অনেক কিছু তার মধ্যে অনেক আশাপূর্ণ ছিল, যেটা ওই সফল করতে পারেনি, তার আগে ওর মৃত্যু হয়েছিল। সেই কারণেই সেই কারণে ওই এখান থেকে মুক্তি চাইছে, কিন্তু আমরা আজকে তাকে মুক্তি দেবো। আর বুবাই বুবাইকে তুই ক্ষতি করিস না, তুই তুই কি হলে মুক্তি চাই চাস বল, কিন্তু বুবাই কোনো ক্ষতি করিস না, তুই বল কি হলে মুক্তি পাবি,
বুবাইকে তো বাঁচাতে হবে, বুবাইকে বাঁচাতে হবে। আমরা আমরা সব করতে রাজি,
বল তুই বল। কিছু তো বলছে না।
আমার যেখানে দেহটাকে আছে, আমার দেহটাকে ফেলে রাখা হয়েছে, ওরা সেটা সৎকার করে দেয় ভালো করে, তাহলেই আমার মুক্তি হবে।
তোর দেহ কোথায় আছে?
আমাদেরকে তো ঠিকানা বলতে হবে।
এখান থেকে ঠিক দশ পা দূরে যায় একটা শিমুল গাছ দেখতে পাবি, তার নিচেই আমার দেহকে ফেলে রাখা হয়েছে।
নির্বাণ,
আর কোনো কথা বলা যাবে না, বুবাইকে বাঁচাতে হবে। কোথায় শিমুল গাছ খোঁজো, কোথায় শিমুল গাছ খোঁজো, আসো আসো আসো।
এদিকটা তো পুরো জঙ্গল, আমরা তো চিনিও না জায়গাটা ঠিক মতন, কোথায় কি আছে।
কি গভীর জঙ্গল, দেখতে তো পাচ্ছি না।
রাতের বেলা দিনের বেলা কখনো আসা হয়নি।
শিমুল গাছের কথা বলছি, কোথায়? কোথায় বাজঝাড়।
এটা বাজার, এ কোনো সময় আমি ডুপ্লিকেট করছি না তো,
আমি দেখছি, তুমি বুবাইকে দেখো, বুবাইকে ক্ষতি করে দিতে পারে, আমাদের চোখে নিমেষ হলে বুবাইকে ক্ষতি করে দিতে পারে।
ডুপ্লিকেট ডুপ্লিকেট করার চেষ্টা করছি না তো আমাদেরকে।
কোথায়
এই চারিদিকে কাটা গাছ,
বলো? এই যে মানে শিমুল গাছ পেয়েছি, বলো এই যে শিমুল গাছ পেয়েছি,
কোথায় শিমুল গাছ? আমি বুবাইকে দেখছি, তুমি দেখো তো। ওই কি ওই কি মিথ্যে কথা বলছি না তো আবার?
এই যে মনে হচ্ছে শিমুল গাছ,
নির্বাণ নির্বাণ নির্বাণ, তুমি তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি দেখো নির্বাণ,
এটাই মনে হচ্ছে। হাত দিয়ে ছোঁয়া যাবে না, হাত দিয়ে ছোঁয়া যাবে না।
নির্বাণ নির্বাণ, তুমি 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 নির্বাণ, আমি বুবাইকে দেখছি, তাড়াতাড়ি করো, এ কোনো ক্ষতি করে দেবে বুবাই। নির্বাণ, একটু তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ করে দিয়েছি, করে দিয়েছি, ওকে সৎকার করে দিয়েছি। চলো চলো বুবাইকে বাঁচাও, সৎকার করে দিয়েছি। চলো চলো।
ভাই
ভাই
এ তোমার কথা শুনছি আমরা, এ তোমার কথা ভাই।
কি হয়ে গেল কেন ভাই? সামনেই তো পুকুর, আরেকটু হলে বুবাইকে, আরেকটু হলে বুবাইকে পুকুর পুকুরের মধ্যে ফেলে দিত।
হ্যাঁ,
বুবাই বুবাই
বুবাইয়ের পুরো ক্ষতি করার চেষ্টা করছিল। নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, ভালো জায়গা চলো, পরিষ্কার জায়গা নিয়ে চলো।
বলে উঠো, এই এত শক্ত,
এই শরীর তো পুরো মনে হচ্ছে
পুরোটা একদম পাথরের মতো শক্ত হয়ে গেছে।
পরিষ্কার জায়গা নিয়ে চলো, পরিষ্কার জায়গা নিয়ে চলো। এদিকে পুরো জঙ্গল, নিয়ে চলো, নিয়ে চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো।
পেছন থেকে একটা আওয়াজ আসছে, ভয়ঙ্কর আওয়াজ আসছে।
এই
এখানে বসো, এখানে বসো। বলা চলে আসো, জ্ঞান ফিরেছে, ওর জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরেছে।
জল পালাম না কোথাও আশেপাশে, দেখলাম কোনোটায়।
তোমার কি হয়েছিল ভাই?
কি হয়েছিল আমার?
তোমার ফট করে কি হয়েছিল? তুমি কোথায় গেছিলে?
আমি আমরা তো একসঙ্গে যাচ্ছিলাম, আমি তো বাথরুম করার জন্য এদিকে আসলাম, কি হলো আমার?
তোমার সঙ্গে কি কি হয়েছে? তুমি তোমার একটু মনে পড়ছে কি হয়েছে কিছু?
তুমি তো আমাদের সঙ্গেই ছিলে, তারপর তোমাকে আমি পেছনে ঘুরে দেখি তুমি নেই।
আমি বাথরুম করতে আসছিলাম, একটা শিমুল গাছ ছিল, শিমুল গাছের নিচে আমি বাথরুম করলাম, তারপরে তারপরে আমার আর কিছু মনে নেই।
শিমুল গাছ মানে বুঝতে পারছো বলা যে অতীত তো শিমুল গাছের তলায় বলেছিল, যেখানে আমি ওর ওর লাশটা সৎকার করলাম, তার মানে ওখানে শিমুল গাছের তলায় বাথরুম করছিল।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা বন্ধুরা যেটা বলছিলাম যেটা বলছিলাম তখন তখন আপনারা দেখলেন যে এই বুবাইয়ের বুবাইয়ের শরীরে একটা অতৃপ্ত আত্মা ভর করেছিল।
ওর ওটা খুব খারাপ লেগেছে।
সেই অতৃপ্ত আত্মা তার মুক্তি চা মুক্তি চাওয়ার জন্য আমাদের কাছে বলছিল, আর আর সেই অতৃপ্ত আত্মার দেহ একটা শিমুল গাছের তলায় পড়েছিল। তার দেহ আমি সৎকার করলাম, আমরা সৎকার করলাম। তো সেখানেই সেখানেই বুবাই ভুলবশত বাথরুম করতে গিয়েছিল, তারপর সেই বুবাইকেই সে অ্যাটাক করেছিল।
চলো চলো চলো, এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
ক্যামেরা বন্ধ করে দাও, বেশিক্ষণ থাকবে, ক্যামেরা বন্ধ করে দাও, ক্যামেরা বন্ধ করে বেশিক্ষণ থাকা যাবে না এখানে।
কেন বন্ধ করতে? চলো চলো
চলো চলো চলো চলো।
চলো চলো।